হাই বন্ধুরা, আমি চলে এসেছি আপনাদের সামনে একটি নতুন ভিডিও নিয়ে, যেটি হচ্ছে আপনাদেরকে যেটা দেখিয়েছিলাম যে বেগুন ফটফটি গাছ, ওই গাছকে নিধন করতে একটাই উপায়, কোনো ওষুধে মরছে না। তো ওই গাছকে নিধন করতে আমরা ব্যবহার করছি কি না সবুজ মারা। সবুজ মারা লোলে লোলে, মানে আলুর যে লোল, সেই লোলে লোলে স্প্রে করা হচ্ছে, যার ফলে কি হচ্ছে গাছগুলো মরে যাচ্ছে। একটু আধটু গাছের পাতায় লাগতে পারে, তো ভিটামিন স্প্রে করলে ওই সব গাছ সব ঠিক হয়ে যাবে, কোনো প্রবলেম কিছু নেই। সেটাই আপনাদের সামনে আমি তুলে ধরছি, দেখতে থাকুন। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, ওষুধ দেওয়ার প্রক্রিয়া চলছে। BanerjeeFarming and এগ্রিকালচারে আপনাদের সবাইকে স্বাগত। এসব আমার জমি যেগুলি দেখছেন আপনারা, এখানে আমি চাষ করেছি আলু। আপনাদের সামনে তুলে ধরবো কিভাবে ওই গাছগুলি ওষুধ দেওয়া হচ্ছে। দেখুন, আপনারা দেখতে থাকুন, এই চ্যানেলের সাথে থাকুন। সমস্ত আলুর ওষুধ খবরাখবর আপনাদের সামনে তুলে ধরতে পারি। দেখতেই পাচ্ছেন আমাদের হিরুকা ওষুধ দিচ্ছে। গাছে লোলে লোলে ওষুধ দেওয়া হচ্ছে, বুঝতে পারছেন?
হচ্ছে তো।
হ্যাঁ হচ্ছে, খুব সুন্দর হচ্ছে, দিয়ে যাও, এভাবেই দিতে হবে গাছে। আর ওই গোড়ায় গোড়ায়, হ্যাঁ, যেমন গাছে যেমন ইয়ে পাতায় যেমন খুব একটা বেশি না লাগে, দেখবে খুব সুন্দর হচ্ছে। এখানে আমার আরেক বন্ধু ক্ষুদিরাম মণ্ডল ওখানে জমি পাওয়ানোর জন্য এসেছে, কিন্তু এসে দেখলো কি না জমিতে রস আছে, মানে জমি এখনো টানছে না। ওয়েদার তো খুব একটা রোদ নেই।
লেদা পোকায় কেটে দেবে।
হ্যাঁ, লেদা পোকাতে কাটছে। লেদা পোকায় আরেকটি প্রবলেম হচ্ছে লেদা পোকা, যে যার ফলে কি হচ্ছে গাছগুলো এইভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে।
দেখ দেখি পোকাটা।
দেখতে পাচ্ছেন, এই লেদা পোকাকে আমরা অনুধাবন করতে চলেছি। সেটা কোথায়? কই পোকাটা কই গো? পোকাটাকে পেলে আজকে মেরে দেবো। পালিয়ে গেছে অন্য গাছে, এখানে নাই। নাই, লেদা পোকাটা কোথায় গেল বুঝতে পারা যাচ্ছে না।
পেলাম না। যাই হোক, এরও একটা ওষুধ আছে, সেই ওষুধটা দিতে হবে কিছুদিন পর, যখন আরেকবার ওষুধ দেব তখন দিয়ে দেবো। পাচ্ছেন ये वाला खुदीराम, खुदीराम खेत की पानी सेच देने वाला आया था, बट आकर देख रहा था पानी सुखलने वाला नहीं है, उसलिए ক্ষুদিরাম এ ভ্লগ চলছে, বুঝতে পারছি তো? দেখছেন বন্ধুরা, ক্ষুদিরাম এসেছে জমি পাওয়াতে, কিন্তু এসে দেখলো কি জমিতে রস আছে। তা কি ফালতু ঘুরে যেয়ে কিছু লাভ নেই, আর একবার দিয়ে দেখ। দেখতেই পাচ্ছেন এই যে ক্ষুদিরামের গাছ খুব সুন্দর আকার ধারণ করেছে, কিছুদিন পর আর চিনতে পারা যাবে না।
200 বিঘা আলু চাষ, 200 বিঘা আলু চাষ।
বলছে 200 বিঘা আলু চাষ এই বছরে পুরো লট। এটা হচ্ছে হোটেল, এখানে দারু সহ অন্যান্য সমস্ত কিছু পাওয়া যায়।
দারু দারু
দারু,
সোনামণি এন্টারপ্রাইজ।
সোনামণি এন্টারপ্রাইজ।